আসসালামু আলাইকুম, Soma's Cooking and Vlog-এ আপনাদের স্বাগত জানাই। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে আমি পাউরুটি দিয়ে মজাদার রসমালাই তৈরি করেছি। আমি যেভাবে রসমালাই তৈরি করেছি সেটি কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি 6 পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এগুলোকে আমি স্লাইস করে কেটে নিব। পাউরুটির সাইডের ব্রাউন কালার যে অংশটুকু সেগুলো আমি এভাবে কেটে, আর এগুলো দিয়ে কিন্তু ব্রেড ক্রাম তৈরি করা যাবে। আর পাউরুটির এই অংশগুলো আমি ছোট ছোট পিস করে নিব। একটি চাকুর সাহায্যে আমি এগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এখন আমি একটি ব্লেন্ডার জগে দিয়ে দিব। তো আমি এইভাবে ব্লেন্ড করে নিব। একেবারে সুজির যে দানাগুলি হয় সেরকম কিন্তু হবে ব্লেন্ড করার পর। আর এখানে আমি 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি, 1 চা চামচ ঘি দিয়ে দিলাম এবং 3 চা চামচ সাদা চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এগুলো গুলে তারপর ওই পাউরুটির যে গুঁড়োগুলো ওইগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। সফট একটা ডো হয়ে যাবে। আর এখানে 1 কেজি পরিমাণ দুধ আমি জাল করে নিচ্ছি, ঘন করে জাল করে নিব। তার মধ্যে আমি 4 টুকরো এলাচ দিয়ে দিলাম মুখ ফাটিয়ে। এখন আমি দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ চিনি আর হাফ কাপ দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধে কিন্তু মালাইটা অনেক ঘন হয়ে আসবে আর খেতেও কিন্তু অসম্ভব রকমের মজা হয়। আর এদিকে আমি ওই ডোর মধ্যে আরও হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম গুঁড়ো দুধ এবং 1 চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি ঘি। ঘি দিয়ে আমি সুন্দরভাবে ভালোভাবে একটা ডো তৈরি করে নিব। একসাথে সবগুলো কিন্তু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একটা সফট সুন্দর ডো হয়ে গেল। আর এখন আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি, নিয়ে আমি ছোটো ছোটো স্লাইস করে নেব। রসমালাইয়ের যে স্লাইসগুলো হয় সেগুলো আমি করে নিচ্ছি। জাস্ট হাতে তালুর মধ্যে দিয়ে হাতে একটু ডলা দিলে হয়ে যায়। আমি এভাবে সবগুলো করে নিয়েছি, অনেক সুন্দর হয়েছে। আর এদিকে দুধ ঘন করে জাল করে প্রায় হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এখন আমি সবগুলো পিস কিন্তু দিয়ে দিচ্ছি, দিয়ে আমি 8 থেকে 10 মিনিট জাল করে নেব। অসম্ভব রকমের মজা হয় তো এভাবে রসমালাই বানালে পাউরুটি দিয়ে। আর গরু দুধে কিন্তু মালাইটা অনেক ঘন হয়ে আসে, আর ঠান্ডা হওয়ার পর কিন্তু অনেকটা ঘন হয়ে আসবে। খেতে কিন্তু অসম্ভব রকমের মজা হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।